শেখ হাসিনা দেশ ত্যাগের পর সে পদত্যাগ করেছেন এমন একটা সংবাদ শুনেই সাধারণ মানুষজন রাস্তায় নেমে উৎসব করছে। এখন আমরা আছি সায়েন্স ল্যাব এলাকায়, ঢাকা কলেজের সামনে। হ্যাঁ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের সংবাদে উৎসবে মেতে উঠেছে রাজধানীবাসী। সাধারণ মানুষ রাজপথে ছুটে আসছেন এবং তাদের সবে দেখছেন। হাজার হাজার জনতা আজ রাস্তায় নেমে এসেছে। সবার মাঝে এক ধরনের স্বস্তি, এক ধরনের আনন্দ বিরাজ করছে। অনেকে মিষ্টি।
স্বাধীন বাংলা মুক্ত চাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের দেখাচ্ছে, দেখুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের সংবাদে রাজপথে নেমে এসেছে জনস্রোত এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখন আমরা আছি ঢাকার সায়েন্স ল্যাব এলাকায়। এদিকে মানুষ যারা ছিল ঘরে তারা সব রাস্তায় নেমে এসেছেন এবং উৎসব করছেন এক ধরনের।
আমি ওই তো ওভারব্রিজের উপর থেকে দেখলাম।
আপনারা দেখানোর চেষ্টা করছি ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের সংবাদে। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বস্তা বুস্তা পরে এর না যাও না দরকার।
রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় হাজার হাজার দর্শক, হাজার হাজার সাধারণ মানুষ সবাই গণভবন, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় যাতায়াত শুরু করেছে। আজকে যে কারফিউ ছিল সে কারফিউকে তারা পাশ কাটিয়ে রাস্তায় নেমে এসেছে। পরবর্তীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের সংবাদে এই সাধারণ জনতা রাস্তায় নেমে আসে এবং তারা বিজয় উল্লাস করতে থাকে। রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছেন এবং তাদের যে বিজয় উৎসব দেখানোর চেষ্টা করছি। দেখুন, সায়েন্স ল্যাব মোড়ে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে, উৎসব করছেন। এই যে আপনারা দেখানোর চেষ্টা করছি, রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় সবাই উৎসব করছে। হ্যাঁ, রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় থেকে আপনাদের সর্বশেষ দেখানোর চেষ্টা করছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের সংবাদে সাধারণ মানুষরা রাস্তায় নেমে এসেছেন, উৎসব করছেন এক ধরনের। আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানী সায়েন্স ল্যাব এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ছাত্র জনতা বিভিন্ন উৎসব করছে, মিছিল নিয়ে এগিয়ে আসছেন। এর মধ্যে অংশগ্রহণ করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও রয়েছেন। এছাড়া অধিকাংশ মানুষ আজ রাস্তায় নেমে পড়েছেন। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে আপনাদের দেখাচ্ছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের সংবাদ এবং তিনি যে দেশ ছেড়ে চলে গেছেন এই সংবাদের পর রাজধানীর বিভিন্ন এলাকায় রাস্তায় নেমে এসেছেন বিভিন্ন জনতা। আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন, আমরা এখন দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা দিয়ে উৎসব করছেন এবং পর্যায়ক্রমে বিভিন্ন মিছিল এই রাজধানীর সায়েন্স ল্যাব এলাকার মধ্য দিয়ে আসতেছে। আপনার দেখানোর চেষ্টা করি। দেখুন, বিভিন্ন ছাত্র জনতা, বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন এই যে রাজধানী উৎসব করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের সংবাদ শুনে রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে। দেখুন, হাজার হাজার মানুষ এখানে অংশ নিয়েছেন, বিভিন্ন শিক্ষার্থী, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা, জনসাধারণ, অভিভাবকরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ওই আন্দোলনের অংশ নিয়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে নারী পুরুষ সহ বিভিন্ন মানুষ আমরা দেখতে পাচ্ছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের খবর এবং সে যে দেশ ছেড়ে চলে গেছেন এই পরিপ্রেক্ষিতে বিভিন্ন মানুষ রাস্তায় নেমে এসেছেন, বিজয় মিছিল নিয়ে আসছে। আপনারা দেখানোর চেষ্টা করছি। রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় আসছে বিজয় মিছিল নিয়ে বিভিন্ন আন্দোলনকারী যে সংগঠন ছিল বা তারা বিভিন্ন বিজয় মিছিল নিয়ে এদিকে উপস্থিত হয়েছেন।
আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানী সায়েন্স ল্যাব এলাকা থেকে। দেখুন আপনাদের বিভিন্ন যে ভাস্কর্য আছে, ভাস্কর্যের উঠে উপরে উঠে তারা বিজয় উদযাপন করছে। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় এখন হাজার হাজার জনস্রোতে পরিণত হয়েছে। মানুষজন ঘর থেকে বের হয়ে এসে তারা বিভিন্ন স্লোগানে মুখরিত এলাকা। সবার মাঝে এক ধরনের স্বস্তি, এক ধরনের নতুন অনুপ্রেরণা এবং সরকার পতনের মধ্য দিয়ে তাদের যে সফলতা, সেই বিষয়টা উচ্ছ্বাস প্রকাশ করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানী সায়েন্স ল্যাব এলাকার দিকে হাজার হাজার ছাত্র জনতা এগিয়ে আসছেন। রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের খবরে রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় হাজার হাজার নারী পুরুষ ছাত্র জনতা মাঠে নেমে এসেছেন এবং বিভিন্ন মিছিলে মিছিলে মুখরিত এই এলাকা। আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানী সায়েন্স ল্যাব এলাকা থেকে। কেউ জাতীয় পতাকা মাথায়, কেউ হাতে নিয়ে তারা রাজধানীতে নেমে এসেছেন। দেখানোর চেষ্টা করি বিজয় মিছিল করছে বিভিন্ন ছাত্র জনতা, এখানে অংশ নিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালিয়েছেন, এই ধরনের বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা। রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় হাজার হাজার জনতা বিভিন্ন স্লোগানে মুখরিত করছেন এলাকা।